টিএমসিটা বন্ধ করে দিলাম, কামারহাটিতে টিএমসি নেই, বাড়িতে থাকতে পারবেন না। টিএমসি নেতাদের পায়ের তলায় গিয়ে আশ্রয় নিতে হবে। তার কারণ বাঁচাবার মতো কোনো বাবা আপনার পাশে এসে দাঁড়াবেন না। কি ভাবছেন আপনারা নিজেদের? হরিদাস পাল, কি ভাবছেন নিজেদের? আমরা জানি না ঘরের কথা, কে কত বড় মস্তান আমি সব জানি। What is this? আমার পার্টির চেয়ারম্যান বক্তৃতা করছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এখানে আমি জানি না অন্য কোথায় কে কি বলবে, এখানে যারা আছেন তার অন্তত ফর্টি পার্সেন্ট তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, এর মধ্যেও ফর্টি পার্সেন্ট। আমি মদন মিত্র বলছি। এবার যারা পাননি তাদের মুখটার দিকে তাকিয়ে দেখুন তো তারা কি ভাবছে যে আরে আমরা কিছু না পেয়ে ঘরের খেয়ে মনের মোষ তাড়াচ্ছি, আর যারা যারা পার্টিটাকে খুবলে খুবলে নিল, চেটে চুটে মাখন করে নিল পার্টিটাকে। হ্যাঁ, আমি আপনাদের বলছি শুনুন, আমার নামে কমপ্লেন হতে পারে, আমি কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করছি। আমি বলবো অবিলম্বে এমএলএ অফিস থেকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে তিন দিন অন্তর রিপোর্ট নিন, কজন করে কর্মী মিটিং এ আসছেন, সই দেখান, প্রত্যেকটা ওয়ার্ডে অ্যাটেন্ডেন্সের সই দেখান। আমি নাম বলতে চাই না, এমন অনেক কাউন্সিলর আছেন যারা পরপর প্রায় পাঁচটা মিটিং অ্যাটেন্ড করেন। কি ভাবছেন নিজেদের? শুধু গা থেকে যদি জামাটা সরিয়ে দেয় তৃণমূল, এর কাউন্সিলর নয়, পাড়ার কুত্তা পর্যন্ত পায়ে কামড়ে দেবে। কিসের কাউন্সিলর জানেন না আপনারা? এখানে একজন দাঁড়িয়ে বলবেন আমি নির্দলদের কথা বলবো না, আমার পার্টি তাদের টিকিট দেয়নি। একজন দাঁড়িয়ে বলবেন আমি পার্টির টিকিট ছাড়া জিতেছি, আমি তাকে প্রাইজ দেবো, আর মমতা ব্যানার্জির কাছে আমি রেকমেন্ড করব, অভিষেকের কাছে হাত জোড় করে বলবো, এ বলেছে ও নিজে দাঁড়িয়ে জিততে পারবে, ওকে দয়া করে টিকিট দিও না।